আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি শেয়ার করব আমাদের বগুড়া কিংবা নওগাঁ অঞ্চলে কিংবা রাজশাহীর আশেপাশে অঞ্চলে আমাদের যে মাছ দিয়ে আলু ঘাটিটা তৈরি করা হয় রমজানে ইফতারিতে পরিবেশন করার জন্য, সেটা আজকে দেখাবো। বাবুর্চিরা কিভাবে রান্না করে কিংবা কিভাবে আমাদের এই আলু ঘাটিটা তৈরি করা হয়। প্রথমে আলু ঘাটিটা করার জন্য আলুটাকে সেদ্ধ করে তারপরে আলুটার খোসা ছাড়ানো হচ্ছে এবং আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করানো হচ্ছে। আর মাছ দিয়ে আলু ঘাটি তৈরি করলে কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হয়। আর সবাই মিলে কাজ চলছে ইফতারির জন্য। সন্ধ্যায় যে ইফতারিটা দেওয়া হবে সেটার জন্য আলু ঘাটি তৈরির জন্য প্রস্তুত প্রণালী সব কিছু চলছে। আর আর সবগুলো আলুকে এভাবে ম্যাশ করা হবে যাতে খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায়। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিংবা আমার চ্যানেলে আছেন, ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এ পর্যায়ে সবাই মিলে আলু ম্যাশের কাজ চলছে। আর এই আলু ম্যাশের কাজ কিন্তু অনেক সময় ধরে চলে। এ পর্যায়ে মাছটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে সবাই মিলে পরিষ্কার করে নিয়েছে। আর এই মাছগুলো দিয়ে আলু ঘাটিটা তৈরি করা হবে। তবে বড় মাছ হলে আলু ঘাটিটা তৈরি করলে কাটা কম থাকে, এজন্য পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ সবগুলো নেওয়া হয়েছে এবং সরিষার তেল। এই আলু ঘাটিটা কিন্তু আমাদের এখানে বিখ্যাত, সাধারণত সরিষার তেল দিয়ে করে। এ পর্যায়ে সবগুলো মাছ একইভাবে করা হয়েছে। এ পর্যায়ে নর্মালি আমরা যেভাবে মশলাটা কষিয়ে নিই সেভাবে কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হবে। তেলে পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে তৈরি করা হবে। আর এখনও যারা আমার এই ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ হবে। আর ইফতারিতে কিন্তু ভাতের সঙ্গে এটা খুবই মজা করে খায় সবাই। এ পর্যায়ে দেওয়া হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচগুলো তেলের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেওয়া হবে। আর বাকি যে মশলাগুলো আছে, গরম মশলা কিংবা আস্ত মশলা, সবগুলো একইভাবে দিয়ে দেওয়া হবে। আর প্রথমে মাছগুলোকে কষিয়ে নেওয়া হবে। আর এই শুকনো মরিচটা কিন্তু আস্তই দেওয়া হচ্ছে, আর এটাই আমাদের ট্রেডিশন। এ পর্যায়ে খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিয়ে সবগুলো গরম মশলা কিন্তু দেওয়া হয়েছে। তারপরে মাছগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আর প্রতিবার ইফতারিতে কিন্তু এই আয়োজনটা সাধারণত করা হয়ে থাকে সবাই মিলে। এ পর্যায়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে কিংবা কষিয়ে নেবেন। যেই বাবুর্চি থাকে উনি সব মেনটেন করছেন। এ পর্যায়ে একইভাবে অন্য চুলায় একইভাবে রান্না হচ্ছে আর পানিটা দিয়ে দেওয়া হচ্ছে এই কষানো মশলার মধ্যে কিংবা মাছের মধ্যে। এখন পানিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করলে আলুটা দিয়ে দেওয়া হবে। কিছুক্ষণ এই মশলাগুলোকে পানিটা দিয়ে রান্না করে নিতে হবে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কে কেমনভাবে alu gati খেয়ে থাকেন কিংবা কোন অঞ্চলের বিখ্যাত খাবার কোনটা, কিংবা ইফতারিতে সব অঞ্চলে হয়তো বিরিয়ানি দেওয়া থাকে, তবে আমাদের অঞ্চলে এরকমভাবে alu gati করেই পরিবেশন করা হয় আর এটাই সবাই মজা করে খায়। আর এখন তো নতুন দেশি আলু উঠেছে, আর এই নতুন দেশি আলু দিয়ে প্রতি বছরই এরকম তৈরি করা হয়। এ পর্যায়ে পানিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করলে আলুটা দিয়ে দেওয়া হচ্ছে আর দুই চুলায় একসঙ্গে রান্না করা হচ্ছে। এ পর্যায়ে আলুগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর তাপ কিন্তু একদম হাই হিট আছে, দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খড়ি চুলায় আসলে এভাবে রান্না করলে কিংবা বাবুর্চিদের হাতে আসলে খেতে খুবই মজার হয়। এ পর্যায়ে কষিয়ে নেওয়ার পর কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আবারও ঝোল দেওয়ার পালা। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি আলু ঘাটিটার শেষ পর্যায়ে। আর এভাবে সবাই মিলে যদি তৈরি করে খাওয়া হয় তাহলে কিন্তু খুবই মজার হয়। কতটা লোভনীয় দেখতে হয়েছে বুঝতে দেখেই বুঝতে পারছেন, আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আর এতক্ষণ যায়া যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে আমার নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করলাম। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।